আপনি কনসেন দিলে তবে নোটিফিকেশন হবে কাগজে আগে বেরোলো কি করে প্রেস কনফারেন্স করে আমি কোনো কথা শুনতে চাই না পাবলিক তো জেনে গেল আমি যা মেসেজ যাও চলে গেছে ওটা হবে না ঠিক আছে দিদি চারজন অ্যাডভাইজার সিদ্ধান্ত নিয়ে বলে দিলো আর হয়ে গেল বাচ্চাগুলোর আমি চাই ভার কমাতে কাদের ব্যাগ কমাতে ওদের যদি আমরা ভার বাড়িয়ে দিই এমনিতেই পড়াশোনার ভার এখন খুব বেশি ওইটুকু বাচ্চারা কথা বলতেই পারে না টুইঙ্কেল টুইঙ্কেল লিটিল স্টার বলতে পারে না তাতে পড়ানো হয় শেখানো হয় সেমিস্টার বলবে একটা ওয়ানের বাচ্চা কি সেমিস্টার দেবে না টু এর বাচ্চা কি সেমিস্টার দেবে কলেজে যেটা চলে স্কুলে সেটা চলে না স্কুলে এগুলো হয় না স্কুল যা প্রথা চলছে তাই চলবে স্কুলে কোনো সেমিস্টার টেমিস্টার চলবে আর আমি বলবো এডুকেশনের ব্যাপারে নতুন করে কোনো পলিসি নিলে প্লিজ